ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। জগজ্জননী শ্রী শ্রী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ দিবস উপলক্ষে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যানে আমরা মাতৃপ্রসঙ্গেই স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে বাগবাজারে যে শ্রী শ্রী মায়ের বাড়ি, সেই বাড়ির মাহাত্ম্য অপরিসীম। বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ির ঠাকুর ঘরের মাহাত্ম্য তথাকথিত যে কোনো মন্দিরের মাহাত্ম্যের চেয়ে কম নয়। নারদীয় ভক্তিসূত্রে রয়েছে তীর্থী কুর্বন্তি তীর্থানি, অর্থাৎ মহাপুরুষদের দ্বারাই তীর্থ পবিত্রীকৃত হয়। সাধু সন্ত মহাপুরুষেরা যেসব মন্দিরে সান্নিধ্যে বাস করেন, সাধন ভজনের দ্বারা সত্য লাভ করেন, সেই সব স্থান মানুষের কাছে তীর্থক্ষেত্র হয়। আর এই তীর্থস্থানে এক আধ্যাত্মিক স্রোত প্রবাহিত হয়। ফলে যে কোনো মুক্তিকামী মানুষ এবং সাধক সামান্য চেষ্টাতেই সেখানে সহজে জ্ঞানালোক লাভ করতে পারেন। শ্রী শ্রী মায়ের বাড়ি আধ্যাত্মিকভাবে আপুরিত এক পুণ্যভূমি। সুদীর্ঘ 11 বছর এই বাড়িতে বাস করে জগজ্জননী শ্রী শ্রী মা স্বয়ং একে তীর্থে পরিণত করে দিয়ে গেছেন এবং ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম পার্ষদ স্বামী সারদানন্দজি মহারাজ এই বাড়িতে থেকেই শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচনা করেন এবং অগণিত ভক্ত নরনারীর কাছে আধ্যাত্ম জীবন ঘাটানের সহায়ক হন। শশী মহারাজের দেহাবসান এই বাড়িতেই হয় এবং বহু সাধু সন্ত এই বাড়িতে বাস করে সাধন ভজন করেছেন। এবং শুধু তাই নয়, এই বাড়িটিকে এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত করেছেন, যেটি নিষ্কাম কর্মের দ্বারা, তপস্যার দ্বারা, ভজনের দ্বারা, এবং সেটি আজও চলেছে কালের প্রবাহে। অর্থাৎ একটা তন্মাত্রা যেন এই শ্রী শ্রী মায়ের বাড়ির চতুর্দিককে বেষ্টন করে প্রবাহিত, যে তন্মাত্রার মধ্যে গেলে আমরা আধ্যাত্মিক অনুপ্রেরণা যেমন পাই, তেমনি পাই শান্তির উৎস। এই শ্রী শ্রী মায়ের বাড়ির ঠাকুর ঘরে শ্রী শ্রী মা পূজিত, শ্রী শ্রী রামকৃষ্ণ নিত্য বিরাজিত এবং জগজ্জননী মাও এখানে স্বয়ং নিত্য বিরাজিতা। তাই মায়ের দিব্য সান্নিধ্য, স্বামী সারদানন্দজি মহারাজের দিব্য সঙ্গলাভের এক স্বর্গীয় প্রেরণার উৎস হচ্ছে এই শ্রী শ্রী মায়ের বাড়ি। আমরা প্রত্যেকেই জানি যে জগজ্জননী মায়ের জন্য নির্দিষ্ট কোনো বাড়ি না থাকায় শ্রী শ্রী মা কলকাতায় এলে তাকে কোনো ভাড়া বাড়িতে বা বলরামবাবু বা মাস্টারমশাইয়ের প্রমুখ ভক্তগণের বাড়িতে থাকতে হতো। তিনি কলকাতায় এলেই ভক্তেরা তার সঙ্গে দেখা করতে আসতেন, কারণ তখন মায়ের ভক্ত সংখ্যা অনেক বেড়ে গেছে এবং নানান রকম সমস্যার সৃষ্টি হতো। উদ্বোধন কার্যালয়ের সম্পূর্ণ নিজস্ব বাড়িটি সেই জন্য নির্মিত হয়েছিল প্রধানত তিনটি উদ্দেশ্যে। উদ্বোধন কার্যালয় প্রথম ছিল 14 নম্বর রামচন্দ্র মৈত্র লেনে গিরীন্দ্রলাল বসাকের বাড়িতে। তার মৃত্যুর পর 1906 সালের নভেম্বরে 30 নম্বর বোসপাড়া লেনে এই ঠিকানায় স্থানান্তরিত করা হয়। কেন এই উদ্বোধন কার্যালয় সম্পূর্ণ নিজস্ব বাড়ি নির্মিত হয়েছিল তার প্রধান উদ্দেশ্য, প্রথমত এই গিরীন্দ্রলাল বসাকের মৃত্যুর পর থেকেই উদ্বোধন কার্যালয়ের নিজস্ব একটা বাড়ির অভাব দেখা যাচ্ছিল, এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, শ্রী শ্রী মায়ের কলকাতায় থাকার কোনো স্থায়ী বাসস্থান না থাকায় সর্বদা বাসা বাড়ি বদল করতে হতো। তাই মায়ের কলকাতায় বসবাসের জন্য একটা স্থায়ী বাসস্থানের প্রয়োজন ছিল। আর তৃতীয়ত, মায়ের ভক্ত সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাওয়ায় ভাড়া বাড়িতে স্থান সংকুলান অসম্ভব, অন্যান্য প্রকার অসুবিধে হচ্ছিল। তাই নিজস্ব একটা বাড়ির প্রয়োজন মহারাজেরা মর্মে মর্মে অনুভব করেছিলেন। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সম্পাদক এবং শ্রী শ্রী মায়ের সেবক স্বামী সারদানন্দজি মহারাজ এই অভাবগুলো পূরণের জন্যে গঙ্গার নিকট একটি বাড়ি নির্মাণের জন্য দৃঢ় সংকল্প হন। ঈশ্বরের ইচ্ছাতে সমস্ত কর্ম পরিচালিত হয়। সেই সময় বাগবাজারের কাছে নিবাসী ছিলেন রামকৃষ্ণ ভক্ত কেদারচন্দ্র দাস। খড়ের ব্যবসা করতেন বলে তার নাম ছিল খোড়ো কেদার। সেই খোড়ো কেদার গঙ্গার কাছে তার 3 কাঠা 4 ছটাক জমি শ্রী শ্রী মায়ের নামে উৎসর্গ করার ইচ্ছা প্রকাশ করেন। তবে তা এখানে একটা শর্ত ছিল, সেখানে যেন শ্রী শ্রী ঠাকুরের নিত্য সেবা হয়। 1906 সালের 18ই জুলাই খোড়ো কেদার বাগবাজার এলাকায় 12 নম্বর 13 নম্বর গোপাল নিয়োগী লেনের দুটি ঘর সমেত 3 কাঠা 4 ছটাক জমি রেজিস্ট্রি করে দেন এবং এইখানেই শরৎ মহারাজ মায়ের বাড়ি নির্মাণের পরিকল্পনা করলেন। বাড়িটি কেমন হবে সেই বিষয়ে শরৎ মহারাজ বিভিন্ন জনের সঙ্গে সলা পরামর্শ করলেন।
প্রথমে বাড়িটি একতলা রূপে নির্মিত হয় এবং উদ্বোধন কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়। সেই সময় বাড়ি পরিবর্তনের ফলে উদ্বোধনের অনেক প্রয়োজনীয় নথিপত্র হারিয়ে যাওয়ায় কাজের অসুবিধে হতো। সেই জন্য কার্যালয়টিকে নতুন বাড়িতে আনা হবে এবং দোতলা যখন হবে ঠাকুর ঘরের সাথে সাথে শ্রী শ্রী মাকেও নিয়ে আসা হবে। সেই জন্য এই ঠাকুরের পূজাদি এবং শ্রী শ্রী মায়ের সেবার ভার থাকবে উদ্বোধনের পরিচালক এবং সাধু ভক্তগণের ওপর। বাড়ি তৈরির জন্য উপযুক্ত পরিমাণ অর্থ তখন শরৎ মহারাজের হাতে ছিল না। স্বামীজির বই বিক্রির 2700 টাকা উদ্বোধন কার্যালয়ের তহবিলে ছিল। এই অল্প পরিমাণ অর্থ নিয়ে সাহসে ভর করে শরৎ মহারাজ কাজে হাত দিলেন এবং বহু বাধা বিপত্তি সত্ত্বেও নিজের দায়িত্বে 5700 টাকা ঋণ করে বাড়ি তৈরির কাজে নামেন। এই কাজ শেষ করার জন্য তাকে আরও ঋণ করতে হয়। একতলায় 6টি, দোতলায় 3টি এবং তিনতলায় একটি করে মোট 10টি ঘর হলো। বাড়ির প্রবেশপথ রইল উত্তর দিকে, দক্ষিণ দিকেও রান্নাঘরের পাশে রইল একটি খিড়কির দরজা। নবনির্মিত এই বাড়িতে 1908 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে উদ্বোধন কার্যালয় স্থায়ীভাবে উঠে এলেও শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ ঘটে 1909 সালের 23শে মে। বেলুড় মঠের এই নতুন শাখা কেন্দ্রটির নাম হয় শ্রীরামকৃষ্ণ মঠ বাগবাজার। প্রথম থেকেই এই কেন্দ্রের কাজ ছিল তিনটি: শ্রী শ্রী মায়ের সেবা, শ্রী শ্রী মায়ের নিকট আত্মীয় সাধু ব্রহ্মচারী এবং ভক্তদের স্থান সংকুলান আর উদ্বোধন কার্যালয়ের প্রকাশনের কাজ পরিচালনা করা। এই জন্য এটি শ্রী শ্রী মায়ের বাড়ি এবং উদ্বোধন কার্যালয় এই দুই নামেই সাধারণের কাছে পরিচিত। শরৎ মহারাজ এখানকার পরিচালনের গুরুদায়িত্ব প্রথম থেকেই নিজের কাঁধে তুলে নিয়েছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সমস্ত প্রতিকূল পরিস্থিতিতেও তিনি ধীরে সেই কাজ সম্পন্ন করতেন। আমরা জানি মায়ের বাড়িতে ঢুকলেই বাঁদিকের একতলার প্রথম যে ছোট ঘর, সেটি শরৎ মহারাজের অফিস ঘর ছিল। বসবার ঘর এবং বিশ্রাম কক্ষরূপে ব্যবহৃত হতো। উদ্বোধনের কাজ ছাড়াও রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রধান পরিচালকের কাজ, ক্লাস নেয়া, আলাপ আলোচনা, লেখাপড়া এই ঘরে বসেই করতেন। ডান দিকে একতলার দুটো ঘরেই উদ্বোধন অফিসের কাজ এবং আশ্রমের সাধুদের থাকা বসা সব কাজ হতো। রান্নাঘর এবং ভাড়ার ঘর রূপে একতলার বাকি তিনটে ঘর ব্যবহৃত হতো। কিছুদিন পরেই বাড়ির পরিধি বাড়ে। 1909 সালের 18ই ডিসেম্বর বাড়ির লাগোয়া 1 কাঠা 4 ছটাক জমি 1850 টাকায় কেনা হয়। এরপরে 1915 সালে এই জমির ওপর একতলায় একটি এবং দোতলায় একটি ঘর, আরও একটি সিঁড়ি কাঠের তৈরি নির্মিত হয়। এরপরে উদ্বোধনের একতলার ঘরটি কার্যালয়ের অফিস ঘর হিসাবে এবং দোতলার ঘরটি শরৎ মহারাজের শয়ন ঘর হিসাবে ব্যবহৃত হয়। এই বাড়ির সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচনা অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রী শ্রী মায়ের বাড়ি এবং উদ্বোধন কার্যালয় নির্মাণের জন্য শরৎ মহারাজ যে ঋণ করেছিলেন, লীলা প্রসঙ্গ রচনা করেই তিনি সেই ঋণ পরিশোধ করতে যেন বদ্ধপরিকর হন। এবং এই সময় ঠাকুরের একটি প্রামাণ্য জীবনী রচনার খুব প্রয়োজন অনুভূত হয়েছিল। রামকৃষ্ণ সংঘের প্রধান সম্পাদক শ্রী শ্রী মায়ের সেবা উদ্বোধন পত্রিকা পুস্তক প্রকাশনার মধ্যেই তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, যেটি বাংলা সাহিত্যের একটি অমূল্য সম্পদ এবং ঠাকুরের বিশ্বাসযোগ্য জীবনী হিসাবে পরিগণিত, তিনি রচনা করলেন ওই ছোট্ট ঘরটিতে বসেই। এবং কত গণ্ডগোল হয়েছিল সেটি পাওয়া যায় যে যখন লীলা প্রসঙ্গ লেখা হয় তখন কত দিকে গণ্ডগোল, মা উপরে রয়েছেন, রাধু রয়েছে, ভক্তের ভিড়, হিসাবপত্র রাখা, আবার বাড়ি তৈরির অনেক টাকা ধার হয়েছে। নিচের ঘরটিতে, ছোট ঘরটিতে লীলা প্রসঙ্গ লিখছি, তখন কেউই আমার সঙ্গে কথা কইতে সাহস পেত না, ভয় করত। আমার অনেকক্ষণ ধরে কথা বলার সময়ই ছিল না। কেউ কিছু জিজ্ঞাসা করলে চটপট সেরে নাও বলে সংক্ষেপে শেষ করতাম। স্বামী নির্লেপানন্দজি মহারাজের রামকৃষ্ণ সারদামৃতের মায়ের বাড়ি সম্পর্কে বলা হয়েছে যে তখন নতুন আনকোরা মার ছোট্ট বাড়িটি একরকম গঙ্গার তীরেই, একেবারে সদর রাস্তার ওপর নয়, গ্রামের ঘর ঘরানি নেই, অথচ যানবাহন, বাজার, হাট, ডাকঘর সব কিছু কাছে, একটু গলির আবরণে পরিরক্ষিত, ঘেরা, ঢাকা। এবং ছেলেবেলা থেকে মার গঙ্গাবাই, গঙ্গা উপকূলেই মার অন্তলীলা। উদ্বোধনে তখন কি আনন্দ আনন্দ, নাচে শান্তি, নাচে স্বস্তি, নাচে সাম্য, নাচে ভক্তি, নাচে মুক্তি, নাচে পরমা প্রীতি, মা লক্ষ্মীর ভাণ্ডার দ্বার খোলা। অর্থাৎ উদ্বোধনের এই বর্ণনাটা দিচ্ছেন। এবং নবনির্মিত বাড়িতে মায়ের নির্দিষ্ট ঘরের বন্দোবস্ত করেই শরৎ মহারাজ যোগিন মা এবং গোলাপ মা জয়রামবাটি গেলেন মাকে নিয়ে আসার জন্য। 1909 সালের 23শে মে, বা বলা হয় 1316 সালের 9 জ্যৈষ্ঠ রবিবার উদ্বোধনের নতুন বাড়িতে শ্রী শ্রী মা শুভ পদার্পণ করলেন ভাইজি রাধু এবং মাকুকে নিয়ে। গোলাপ মা এবং যোগিন মা সেই সময় থেকেই মায়ের আজীবন সেবিকা হয়ে রইলেন। গোলাপ মা এখানেই থাকতেন, যোগিন মা থাকতেন তার বাপের বাড়িতে, সেখান থেকে এসে মায়ের সেবা করতেন। বাড়ি দেখে শ্রী শ্রী মা খুশি হয়ে শরৎ মহারাজকে খুব আশীর্বাদ করেছিলেন। 1894 সালে স্বামীজি আমেরিকা থেকে মহাপুরুষ মহারাজকে লিখেছিলেন, প্রথমে মাতা ঠাকুরানীর জন্য একটি জায়গা করার দৃঢ় সংকল্প করেছি। দাদা জ্যান্ত দুর্গার পুজো দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি হাঁপ ছেড়ে বাঁচব। তোমরা জোগাড় করে আমার এই দুর্গোৎসবটি করে দাও দেখি। স্বামীজির সেই ইচ্ছা যেন এতদিনে পূর্ণ হলো। শরৎ মহারাজ শ্রী শ্রী মাকে এখানে এনে তাকে প্রসন্না দেখে অসীম তৃপ্তি লাভ করেছিলেন। নিজেকে তিনি শ্রী শ্রী মায়ের বাড়ির দারোয়ান বলতেন।
এবং এই বাড়ির দোতলার উত্তর পশ্চিম কোণের ডান দিকের ঘরটিতে ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করা হয়ে আসছে। ঘরের পূর্ব দিকের বেদিতে একটা রূপোর সিংহাসনে শ্রী শ্রী ঠাকুরের ফটো বসিয়ে পুজো করা হতো। ভগিনী নিবেদিতা সেই বেদির জন্য নিজের হাতে রেশমের একটা চাঁদোয়া তৈরি করেছিলেন, সেটি ঠাকুরের সিংহাসনের ওপর টাঙানো হতো এবং এর ডান দিকের ঘরটি শ্রী শ্রী মায়ের শয়নের জন্য নির্দিষ্ট ছিল। আর দোতলার আরেকটি ঘর সিঁড়ির ডান দিকে এবং তিনতলার ঘরটিও গোলাপ মার জন্য এবং শ্রী শ্রী মায়ের সেবার জন্য রাখা হয়েছিল। মা এসে কিছু দেখে এই ব্যবস্থার পরিবর্তন করলেন। তিনি তার জন্য নির্দিষ্ট ঘরে না থেকে ঠাকুর ঘরেই থাকবেন ঠিক করলেন। তাই তার ইচ্ছা অনুসারে শরৎ মহারাজ ওইখানেই মায়ের থাকার ব্যবস্থা করেন। ঠাকুর ঘরের একই খাটে রাধুদিকে নিয়ে শ্রীশ্রীমা থাকেন এবং মায়ের কাছে ঠাকুরের যে ফটোটি সবসময় থাকতো, মা যেটিকে পুজো করতেন, যে ফটোটি দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুরও একদিন পুজো করেছিলেন, যেটি তার সিংহাসনে থাকত, সেই ফটোটিকেই ঘরের পূর্ব দিকে পশ্চিমমুখী বেদিতে রেখে শ্রীশ্রী মা নিত্য পুজো করতেন। বর্তমানে আমরা সেটি দেখতে পাই মায়ের বাড়ি গেলে। মা যখন উদ্বোধন থেকে অন্য কোনো স্থানে যেতেন তখন নিচে রাখা ঠাকুরের ছবিটি সঙ্গে নিয়ে যেতেন এবং ওপরের ছবিটি সাধু ব্রহ্মচারী কর্তৃক পূজিত হতো। ঠাকুরের পূর্ব দিকের ঘরটি ছিল শরৎ মহারাজের। তার দেহাবসানের পর থেকেই সেই ঘরটি সেইভাবেই রয়েছে। দোতলা এবং তিনতলার সম্পূর্ণ জায়গাটি ছিল শ্রীশ্রী মা, গোলাপ মা এদের জন্য। মা মাঝে মাঝে ছাদে উঠে চুল শুকোতেন এবং দক্ষিণেশ্বর দর্শন করতেন। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ভবতারিণীর মন্দির এবং গঙ্গা দুই ছাদ থেকে দেখা যেত। বাড়িটি গঙ্গার কাছে হওয়ার জন্য মায়ের গঙ্গা স্নানের কোনো অসুবিধে হতো না। খিড়কির দরজা দিয়ে তিনি গোলাপ মার সঙ্গে গঙ্গা স্নানে যেতেন। শরৎ মহারাজ পরবর্তীকালে শেষ জীবনে বলেছিলেন, যখন উদ্বোধনের বাড়ি হয় তখন 11,000 টাকা দেনা, এই দেনা ঘাড়ে নিয়ে বাড়ি করা হলো, বই বিক্রি ইত্যাদি তা দ্বারা শোধ হয়েছিল। মাকে রাখবার জন্যেই এই বাড়ি করা, তাকে কেন্দ্র করে তার জন্যেই সব এইভাবে ভরপুর হয়ে তখন সব কাজ করতাম। পরবর্তীকালে 1979-81 সালে নথিপত্রের হিসাবে স্বামী হিরণ্ময়ানন্দজি যখন শ্রী শ্রী মায়ের বাড়ির অধ্যক্ষ ছিলেন, তখন শ্রী শ্রী মায়ের ঘরে পূজা বেদির পুনঃসংস্কার করে বেদিতে আবার প্রতিকৃতি এবং মূর্তি বসানো হয়। সেই সময় উপস্থিত ছিলেন তৎকালীন সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ এবং সহসংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সহ মঠের অন্যান্য বিশিষ্ট সন্ন্যাসীবৃন্দ। সুতরাং বোঝাই যাচ্ছে যে শ্রী শ্রী মায়ের এই যে শুভ পদার্পণ দিবস আজকের দিনে, যেটি আমরা বাগবাজারের মায়ের বাড়িতে দেখতে পাবো ইউটিউবের মাধ্যমে এবং সশরীরে গিয়ে, সেখানে গিয়ে সেই আধ্যাত্মিক তন্মাত্রায় যেন আমরা প্রত্যেকে সিঞ্চিত হব। সেই জন্য বলা হয় যে এই যে মায়ের বাড়ি, এ এক তীর্থক্ষেত্র, যে তীর্থক্ষেত্রে আমরা বুঝতে পারি যেন মায়ের বরাভয় করা চিন্ময়ী মূর্তি। সেই মূর্তি হাসছে, কথা কইছে, অশেষ প্রকারে সান্ত্বনা দিচ্ছে এবং শিক্ষা দিচ্ছে। মন্দির বলতে তো সাধারণত আমরা গম্বুজ, চূড়া ইত্যাদি বুঝি, কিন্তু এই যে মন্দির, একটি ঠাকুর ঘর বাগবাজারের পল্লীর মধ্যে অবস্থিত, সেটি যেন কোনো অংশে মন্দির মাহাত্ম্যের চেয়ে কম নয়। সেই জন্য ওই খড় ব্যবসায়ী, তার জীবনও ধন্য, যিনি এই সেবাটি করলেন মায়ের জন্য, তার ওই জমিটি তিনি উৎসর্গ করে দিয়ে গেলেন। এবং সেই জন্য এই মায়ের বাড়ির ঠাকুর ঘর এবং শ্রী শ্রী মায়ের বাড়ি গেলেই আমাদের মন যেন একটা অন্য মাত্রায় রঞ্জিত হয়, সেটি বলা যায় না। লজ্জাশীলা মাকে আমরা যেন দেখতে পাই যে তিনি সকলের মা হয়ে রয়েছেন। ওই ঘরটি দিয়ে ঢুকলেই মনে হয় ঈশ্বরের মাতৃভাব প্রকাশের জন্য ঠাকুরের আগমন। কিন্তু ঠাকুর এই আধ্যাত্মিক কল্যাণের উদ্দেশ্যে এই জগজ্জননী মাকে রেখে দিয়ে গেলেন, যিনি সকলকে আপনার করে নিলেন এক সরল গভীরতম আধ্যাত্মিক জ্ঞানের সহাবস্থানের মধ্যে দিয়ে। মায়ের কাছে কেউ পর ছিল না, সকলেই ছিল তার কাছে আপন। সে যেই হোক যেমনই হোক, কাউকে ভালোবাসতে গিয়ে তিনি কখনো কারোর গুণাগুণ বিচার করেননি। সকলের প্রতি তিনি সমভাবে মাতৃস্নেহ বর্ষণ করেছেন। আমজাদের কথা আমরা জানি, শরৎ মহারাজের কথা জানি এবং আরও আরও। সেই জন্য জীবনের অন্তিম পর্বে দাঁড়িয়ে সেই জগজ্জননী মায়ের উপদেশ ছিল, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। কোনো শিক্ষিকা রূপে নয়, একজন স্নেহময়ী মা হিসাবে তিনি এগিয়ে দিয়েছেন সকলকে, নির্দেশ দিয়েছেন। সেজন্য স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন না, বড়ই আশ্চর্য যে তুমি স্নেহ দিয়ে আমাদের মনটাকে বেঁধে রেখেছ, আমাদের অশেষ দোষগুলিকে গুণময় করেছ এবং দোষ সত্ত্বেও আমাদের নিজের কোলে স্থান দিয়ে অহেতুক কৃপা করেছ। একমাত্র তিনি, তার মতন মাই পারেন আমাদের সবার অপূর্ণতাগুলোকে পূর্ণ করে দিতে, তিরস্কার করে নয়, শুধু ভালোবেসে জীবনের মোড় ফিরিয়ে দিতে। সেজন্য মায়ের স্নেহের পরশে আমাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আসুক, আমরা যেন সেই মাতৃ স্নেহতে সিঞ্চিত হই এবং বারবার ওইটি মনে রাখি, মা আমাদের বলেছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? রক্ষা করতে শ্রী মায়ের কাছে আমরা প্রার্থনা করি, দেখো মা যেন জড় করো না। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।